জীবনে এত খাটাখাটনি কার জন্য করতেছেন ভাই? কার জন্য করেন? এত খাটাখাটনি করার দরকার নাই তো, নিজের জন্য কিছু চিন্তা করেন। আসলে খাইটা কি হবে, তাই না? কাকে খাওয়াইতেছেন, কাকে খাওয়াইতেছেন, কাকে পড়াইতেছেন বা কাকে পড়াইতেছি, আপনি কার জন্য এত কষ্ট করতেছেন বা আমি কার জন্য কষ্ট করতেছি, একটু নিজেকে প্রশ্ন করেন আর চিন্তা ভাবনা করেন যে কী জন্য খাটতেছি, কী জন্য আসলাম দুনিয়ায়, দুনিয়ায় এসে কী করতেছি। আসলে আল্লাহ তাআলা কি দুনিয়ায় এগুলোই করতে বলছে, না আরও অন্য কিছু আল্লাহ তাআলা করতে বলছে দুনিয়ায়? দুনিয়ায় কি আপনাকে খাওয়ার জন্য, ঘুমানোর জন্য আর টয়লেটে হাগা করার জন্য পাঠাইছে? আর দুনিয়ায় কি কাজ কাম করে টাকা কামায় মনে করেন যে ঘর বাড়ি বিল্ডিং দালান জমি জমা চক পয়সা গ্রাম পয়সা কিনা ফেলাইবেন, এগুলো করতে পাঠাইছে আল্লাহ? এগুলো করতে কিন্তু পাঠায় নাই। অথচ আমরা যে মানুষ, আমাদের যে চিন্তা চেতনা সবারই এক, যে শুধু টাকা কামামু, ভালো ভালো থাকুম, বিল্ডিং বানামু, ছেলে সন্তানকে ভালো ভালো কাপড় চোপড় পরামু, নিজে ভালো ভালো কাপড় চোপড় পরুম, নিজে ভালো মন্দ খামু, উটের গোস্ত, হরিণের গোস্ত, মোষের গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত খামু, আর যখন টয়লেটে ধরবো টয়লেটে যা আগুম, ঠিক আছে? আর যখন মরে যাবো তখন তো মরে গেলে তো গেলামই। আরে ভাই, এত সহজ না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে এই দুনিয়ায়, আল্লাহ তাআলা তো অবশ্যই উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে অনেক সুন্দর করে, আদর করে, যত্ন করে। আল্লাহ তাআলা নিজে এই মুখ নিজে হাত দিয়ে বানাইছে। আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য পাঠাইছে। আসলে জান্নাতে তো দেওয়ার জন্য পাঠাইছে, আপনি আমি কি করতেছি জান্নাতের জন্য? হ্যাঁ, জান্নাতের জন্য কি করেন? আল্লাহর হুকুম মানেন না, ফজর আজান দেয় ঘুমায় থাকেন, নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের জন্য ফরজ পড়েন না। কি করলেন দুনিয়ায় এসে? খাইলেন, আগলেন, ঘুমাইলেন, আর টয়লেট করে আগলেন, টয়লেট টয়লেট তলাইলেন। আল্লাহর কাম তো একটা মানলেন না, আল্লাহর হুকুম তো মানতেছেন না। আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুম যদি মানতে পারেন দুনিয়াতেও ভালোভাবে চলতে পারবেন, মরার পরেও জান্নাত পাবেন, ঠিক আছে? আল্লাহ তাআলার <clears throat> ওয়াদা হয়েছে আল্লাহ তাআলার শর্তর সাথে, আল্লাহ তাআলার শর্তর সাথে। আপনি আল্লাহ তাআলার শর্ত মানতে পারবেন, আল্লাহ তাআলা যে ওয়াদা করছে জান্নাত আপনাকে দিবে। আর আল্লাহ তাআলার শর্ত মানবেন না, আল্লাহ তাআলার হুকুম মানবেন না, আল্লাহ তাআলার হুকুম ভঙ্গ করে চলবেন, আর ভাববেন যে দিন শেষে জান্নাতে যাবো। হ্যাঁ, হাঁটতেছেন জাহান্নামের দিকে আর ভাবতেছেন যে যাবেন জান্নাতে, তা তো হয় না। আপনি হাঁটতেছেন তো জাহান্নামের পথে। দুনিয়ায় কামাইতেছেন এক নম্বরে, দুই নম্বরে, হালাল হারাম কোনো বাজ বিভাগ করতেছেন না, আর ভাববেন যে দিন শেষে একটা মসজিদ দিবেন, একটা মসজিদ দিয়ে সব কিছু করে একবারে মনে করেন যে হাজি হজ করে হাজি হয়ে যাবেন, একবারে জান্নাতে যাবেন। এত সহজ? আল্লাহ তাআলা কি জানে না কে কী করছে, কে কী করতেছে? অতএব বলবো, দুনিয়াতে যদি ভালো থাকতে চান তাও আল্লাহর হুকুম মানতে হবে, আর কবর জগতে যদি ভালো থাকতে চান আল্লাহর হুকুম মেনে যেতেই হবে যদি জান্নাতে যেতে চান। আর যদি জাহান্নামে যাইতে চান আল্লাহর হুকুম মানতে হবে না, আপনার মন মতো চলতে থাকেন, আপনার মনে বিবেকে যা বলে করতে থাকেন, অটোমেটিকলি জাহান্নামে চলে যাবেন। আর জান্নাত চাই কামাইতে হলে আল্লাহর হুকুম মেনেই কামাতে হবে, ঠিক আছে? শেষ, আজকে এই পর্যন্তই।